আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। ঈদের পর এই প্রথম আজকে মেয়ের স্কুল খুললো, আর সকালবেলা মেয়েকে দিয়ে গেছি। এখন হচ্ছে বাজে হচ্ছে দেড়টার মতো, মেয়েকে নিতে আসছি। এখানে আর কি আমি প্রতিনিয়ত আসি। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এখানে স্কুল বাস আসে। আর প্রায় সব গার্ডিয়ানই আর কি এখানে থেকে আর কি যার যার বাচ্চাকে আর কি রিসিভ করে। আমিও এখানে বসে আছি। আর বর্ষাকালে চারপাশ পানিতে ভরে থাকে, আর ভালোই লাগছে দেখতে। আর এখন হচ্ছে ছুটি হয়েছে, যাদের আর কি সাইকেল আছে বা ফ্রেন্ড সার্কেল আছে যারা আর কি বড়, তারা আর কি হেঁটে হেঁটে গল্প করে আসে, আবার সাইকেল দিয়েও আসে। আর এই যে এখন হচ্ছে বাসও চলে আসছে। স্কুল বাস হচ্ছে শুধু স্টুডেন্টদের আনে, আর হচ্ছে যেগুলো আর কি গার্ডিয়ান বা ভিতরের আরও আরও অনেক আর কি যারা আর কি সিভিল আছে বা আর্মি পার্সন আছে তাদের জন্য আর কি সেটলের ব্যবস্থা আছে, ওইটাও আর কি বাচ্চাদেরকে নিয়ে আসে। আর এই যে একটা সেটল আর একটা স্টুডেন্ট বাস চলে আসছে, আর বাচ্চারা প্রায় সবাই চলে আসছে। আর আমার হুমায়রাও আর কি চলে আসছে। হুমায়রা প্রতিনিয়ত আর কি ক্লাসে কি হয় না হয়, কার সাথে গল্প হয় স্টুডেন্ট, তারপর স্যাররা ওকে কি বলে, ক্লাসে কি হয়, সব কিছুই আর কি আমার সাথে শেয়ার করতে করতে আর কি গল্প করতে করতেই সারা রাস্তা আসে। আমিও আর কি অনেক এনজয় করে ওর গল্পগুলো শুনি। আর এই যে আমাদের রাস্তার অবস্থা, এই রাস্তা দিয়ে আর কি যখন স্কুল খোলা থাকে আর কি, তখন আমাকে দিনে চারবার আসা যাওয়া করতে হয়। আর এই যে বর্ষাকালের অবস্থা। আর এখন হচ্ছে এই গর্ত জায়গার ভিতরে কিছু ইটা ফালাইছে, ওই ইটার জন্য আরও প্রবলেম হয়, গাড়ি আটকে থাকে। আবার প্রতিদিন আর কি একটা দুটা দুর্ঘটনা হয়, অটো আর কি পড়েও যায় অনেক সময়। আর আর এই দিক দিয়ে হচ্ছে বৃষ্টির পানিতে পুকুর হয়ে গেছে, টানা দুই দিন বৃষ্টি হয়েছে। আর বৃষ্টিতে আমাদের যাতায়াতের খুবই কষ্ট হয়, আর পুকুর হয়ে থাকে। আর এমনিতেও যদি শুকনার দিন থাকে তবু আর কি থেতনা খাইতে খাইতে আমাদের অবস্থা একদম নাজেহাল হয়ে যায়। কিছুই করার নেই, কারণ এইভাবে আর কি চলতে হবে। কারণ কি আর বলবো, যারা আর কি প্রশাসনের লোক আছে তারা তো জানেই, জেনেও আর কি কিছু করে না, ব্যবস্থা নাই আর কি বললেই চলে। মাঝখানে ভাঙ্গা আবার একটু ভালো, সব মিলিয়ে আর কি আমাদের এই রাস্তা, এলাকার রাস্তা। কথা বলতে বলতে প্রায় বাসার কাছে চলে এসেছি। রাফামণিকেও আর কি আমার দাদুর কাছে রেখে এসেছি। কয়েকদিন ধরে মেয়েটার শরীরটা অসুস্থ, ভালো না থাকে, নিজের কাছেও আর কি ভালো লাগে না। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।